Hello my dear subscribers, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য অনেক বড় সুখবর নিয়ে এসেছি। শুরু হতে চলেছে সবার প্রিয় web series bachelor point season 5। তো চলুন একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। দেশের বিভিন্ন রাজধানী থেকে একদল তরুণদের ব্যাচেলার লাইফ নিয়ে ব্যাচেলর পয়েন্ট সিরিয়াল নির্মাণ করে তুমুল জনপ্রিয়তা পান। এ সময়ের জনপ্রিয় ডিরেক্টর কাজল আরেফিন অমি দর্শকদের চাহিদার কারণে একে একে 4টি সিজন নির্মিত হয় নাটকটি। প্রায় 2 বছর আগে সিজন 4 শেষ হলেও নির্মাতা প্রতিনিয়তই নতুন সিজনের জন্য তাগিদ নিতে থাকেন। দর্শকরা ঘুরে ফিরে প্রশ্ন থাকছে একটি, কবে আসবে সিজন 5? আর অবশেষে দর্শকদের সেই চাওয়া পূরণ হতে যাচ্ছে। মুখ খুলেছে নির্মাতা, নিজের ফেসবুক পোস্টে 5 লিখে তা প্রকাশ করেছে। সিরিজের বাকি অভিনেতারাও তাদের ফেসবুক পোস্টে 5 লিখে নিশ্চিত করেছেন। পরিচালক অমি 5 লিখে পোস্ট দিয়ে সেই পোস্টে লক্ষাধিক লাইক পড়ে। এর ফলে বোঝাই যাচ্ছে দর্শকরা কত ভালোবাসেন তাদের। সকলের একটাই ইচ্ছে, কবে শুরু হবে ব্যাচেলর পয়েন্ট সিজন 5। বেশিরভাগ দর্শকই চাচ্ছেন এই বছর শুরু হোক সিরিজটি। অবশেষে তারা সিজন 5-এর কাজ শুরু করে দিয়েছে। এরই মধ্যে এই নাটকেরই পরিচালক কাজল আরেফিন অমি স্ক্রিপ্ট লেখা শুরু করেছেন। এখন নাটকটির শুরুটা কি দিয়ে হবে আর সামনে কি গল্প দেখানো হবে সেটা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করা যাক। যেহেতু এক একটি ধারাবাহিক নাটক, সেহেতু এই নাটকে সিজন 5-এর শেষ থেকে ঘটনা প্রবাহ শুরু হতে যাচ্ছে। হয়তো প্রথমেই আমরা দেখতে পাব শিমুলের আঘাতে বোরহানের কয়টা সেলাই লেগেছে।
আর এদিকে বাড়িওয়ালা কাকা বাড়ি ফেরত পাওয়ার জন্য মামলা করবে, বা এমনও হতে পারে কাবিলা, শুভ ও হাবুবাই মিলে বোরহানকে জব্দ করবে। আরও অনেক কিছুই হতে চলেছে যা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই নাটকের সিজন 5-এ কে কে থাকছে আর কে কে থাকবে না সেই বিষয়েও একটি ভিডিও আমাদের চ্যানেলে আসবে। সো ব্যাচেলার পয়েন্টের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আর আপনাদের মতে সিজন 5-এ কাবিলা ও শুভ বোরহানের কী অবস্থা করতে পারে তা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। খুদা হাফেজ।